লোক চয়েস করার ক্ষেত্রে তো ভুল হয়েছে, আগেও ভুল হয়েছে এবং নতুনভাবেও বলা হচ্ছে যে ভুল হয়েছে। ফলে এটার একটা যে সামগ্রিক যে যোগফল, সেটার মধ্যে কিন্তু এই নৈরাশার ব্যাপারটা এসে যাচ্ছে। যদি দ্রুত পদক্ষেপগুলি নিত প্রথম দিকে, এখন তিন মাস তো অনেক ওভার হয়ে গেছে, এর মধ্যে শত্রুরা কিন্তু সংহত হচ্ছে, শক্তি সঞ্চয় করছে, তারা বসে নাই, দেশে বসে নাই, পাশের দেশের মিডিয়া সক্রিয় আছে, আমাদের ছোটোখাটো ঘটনাকে অতিরঞ্জন করে এগুলি মেসেজ দিচ্ছে, ভুল মেসেজ দিচ্ছে আন্তর্জাতিকভাবে। এই ট্রাম্পের এই যে উনি যেটা বললেন, ট্রাম্পের কে জড়িয়ে এতদিন করে মরণোত্তর ট্রাম্পের সমর্থন দিয়ে কী লাভ হবে, এগুলির মধ্যে তো একটা, হ্যাঁ, এবং এগুলির মধ্যে একটা কাঁচা ষড়যন্ত্রের ব্যাপার আছে, তাই না?
কোনখানে
এই যে হাসিনার যে একটা যে দৈববাণী, সেখানে কিন্তু কোনো অনুশোচনা, পুলিশ মেরে ফেলেছে তাদের লোকদের বাড়িঘর, কিছুই তো হয় না সেই তুলনায়। এখানে একটা রক্তগঙ্গা হয়ে যাওয়ার কথা ছিল, যত অনাচার, অবিচার, দুঃশাসন, লুটপাট, ধর্ষণ, খুন, গুম হয়েছে এই দেশে, সেই তুলনায় কিন্তু কিছুই হয় নাই। এখানে যদি আওয়ামী লীগ থাকতো তাহলে আপনি চিন্তা করেন যে কী অবস্থাটা একটা হতো। বিএনপি তো অনেক সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন, বলতে বলতে হবে এটা সত্যিকার অর্থে যদি আমি বলি।
না ওটা।